নমস্কার বন্ধুরা, আমি রূপা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। এখানে নিয়েছি যুক্তি ফুল। দেখবেন এই গ্রীষ্মের প্রথমে এই যুক্তি ফুল বাজারে পাওয়া যায়, তবে খুব বেশি দিন পাওয়া যায় না। আর এটা এই সিজনে শরীরের জন্য ভীষণ উপকারী। অনেকেরই হয়তো এটা অজানা, আবার অনেকেই এটা জানেন বা খান, তবে কোনোদিনও না খাওয়া হয়ে থাকলে আমি বলবো এই সিজন চেঞ্জের সময় একবার হলেও এটা খাবেন। এটা শরীরের জন্য ভীষণ উপকারী। আর আমরা নিম পাতা খাই, নিম পাতার যেমন একটা আলাদা স্বাদ, আবার উচ্ছে করলার আলাদা স্বাদ, আর এই যুক্তি ফুল এটাও তেতো, এটার কিন্তু একদমই আলাদা স্বাদ। এটা খেতে খুবই ভালো লাগে। আর তৈরি করা তো খুব সহজ, তৈরি করতে একদমই সময় লাগে না, আর বেশি উপকরণেরও দরকার হয় না। তবে যাদের কাছে একদম অচেনা, আমি তাদেরকে দেখিয়ে দিচ্ছি সবটাই, মানে কাটা থেকে শুরু করে সবটাই দেখাবো, কিভাবে কাটবেন, কিভাবে তৈরি করবেন। তাহলে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন, আমি ফুলগুলোকে সরু ডাঁটি শুদ্ধ কেটে নিয়েছি, মোটা যে ডাঁটিগুলো সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এবারে জলের মধ্যে দিয়ে দু তিনবার খুব ভালো করে ধুয়ে নেব, তাহলে হালকা একটা যে ধুলো থাকবে সেটা বেরিয়ে যাবে। ভালো করে ধুয়ে নেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, জল শুদ্ধ এটা রান্না করা যাবে না। আমি ধুয়ে নিয়ে এটা জল ঝরিয়ে নেবো। আর এদিকে একটা কড়া চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে 2 চামচ তেল দিয়েছি, আর তার মধ্যে কয়েকটা বড়ি দিয়ে দিলাম। এটা বিউলির ডালের বড়ি নিয়েছি, যে কোনো বড়িই দিতে পারেন। বড়িটা দিলে একটু খেতে ভালো লাগবে, আবার বড়ি ছাড়াও করতে পারেন, যদি বড়ি না পছন্দ হয় তাহলে বড়ি ছাড়া করবেন। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভেঙে দিয়েছি, আর দিলাম 1 চামচের মতন কালো জিরে। শুকনো লঙ্কাটা ভেঙে দিলে কি হবে, এর ফ্লেভারটা খুব ভালোভাবে তরকারির মধ্যে চলে আসবে। আর এখানে কিছুটা আলু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু হলুদ দিয়েছি। এই রান্নায় কিন্তু খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। এবারে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো নেড়েচেড়ে বেশ খানিকক্ষণ ভাজতে হবে। আর আলুগুলো ভাজার সময় গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে আলুগুলো ভাজবেন, তাহলে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে নেড়েচেড়ে ভাজতে ভাজতে দেখবেন আলুগুলো বেশ সেদ্ধ হয়ে এসেছে, তখনই এই ফুলগুলো দিয়ে দিতে হবে। ফুলগুলো আমি একদম জল ঝরিয়ে নিয়েছি, কারণ এই রান্নাটায় একদমই জলের দরকার নেই। এবারে ফুলগুলো দিয়ে দিলাম। ফুলগুলো দেওয়ার পর চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে যে ভাপে ভাপে সেদ্ধ হবে তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আলুগুলো তো সেদ্ধ হয়েই গেছে, আর ফুলগুলো দেওয়ার পর আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম, যে ভাপে ফুলগুলো সেদ্ধ হয়ে গেছে। এই ফুলটা কিন্তু খুব একটা কালো করে ভাজা যায় না।
এইভাবে ভাজতে হবে, একটু সবুজ সবুজ থাকবে, তাহলে কি হবে, এর সমস্ত গুণাগুণ বজায় থাকবে। এবারে বড়ি দিয়ে দিলাম। বড়ি দিয়ে আর 2 মিনিটের মতন চাপা দিয়ে দিয়েছি। বড়ি দেওয়ার আগে আমি 4 মিনিট রান্না করেছিলাম, আর পরে বড়ি দেওয়ার পরে আরও 2 মিনিট চাপা দিয়ে রান্না করে নিয়েছি। আর বড়িগুলো একটু মুচমুচেই থাকবে। দেখুন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ফুলগুলোও কিন্তু একদম সবুজ সবুজ আছে। এইভাবেই খেতে ভালো লাগে, খুব বেশি কালো হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো আজকের এই সহজ সাধারণ যুক্তি ফুলের রান্না আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন আর যতটা সম্ভব শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।